Tanu's Garden আপনাদের সবাইকে স্বাগত। ছাদ বাগানে একটা সুন্দর সবজির বাগান সবাই পছন্দ করে। মনে হয় বাগান করাটা খুবই কষ্টসাধ্য, কিন্তু খুব সহজেই একটা সুন্দর বাগান করা যায়। আজকে আমি সেই বিষয় নিয়েই আলোচনা করব। প্রথমেই আপনাকে কিছু গ্রো ব্যাগ, ক্রেটার জোগাড় করে নিতে হবে। তারপর 40% মাটি, বালি 40%, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল ব্যবহার করে ঝুরঝুরে মাটি তৈরি করে নিতে হবে। নিমখোল সার ব্যবহার করলে পিঁপড়ে ও ছত্রাকের আক্রমণ দেখা যায় না। এরপর গাছপালা, সবজির খোসা দিয়ে গ্রো ব্যাগগুলো ভরাট করে নিতে হবে। এরপর নার্সারি থেকে ভালো জাতের বীজ নিয়ে এসে চারা তৈরি করে রোপণ করুন। চারা গাছগুলো 15-20 দিন হবার পর ডিএপি দানা প্রয়োগ করুন। গাছ সহজেই বৃদ্ধি পাবে। ঢ্যাঁড়স গাছের গোড়ায় চা পাতা আর গাছে চায়ের লিকার স্প্রে করুন। মিলিবাগ দেখা দিলে শ্যাম্পুর জল ব্যবহার করুন। আর মাঝে মাঝে কিচেন কম্পোস্ট ব্যবহার করুন। একটু যত্ন করলেই আশাতীত ফল পাবেন। এত ফল হবে যে খেয়ে শেষ করতে পারবেন না। সবুজের সাথে থাকলে শরীর ও মন দুই ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।